সময় মতো রেশন সামগ্রী না পেয়ে ঋষ্যমুখ রতনপুর এলাকাবাসীরা বিলোনিয়া জলাইবাড়ির সড়ক অবরোধ করলেন বৃহস্পতিবার সন্ধ্যায়। মাসের পঁচিশ তারিখ হয়ে গেলেও রেশন সামগ্রী না পেয়ে ব্যাপক বিক্ষোভ দেখান গ্রাহকরা। অবরোধের খবর পেয়ে পুলিশ এবং খাদ্য অধিকারী শুক্রবারের মধ্যে রেশন সামগ্রী পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিলে অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসী। ঋষ্যমুখ রতনপুর এডিসি ভিলেজের সরকারি ন্যায্য মূল্যের দোকানে গত এক মাস যাবৎ কোনো রেশন সামগ্রী দেওয়া হয়নি। জিনিস নিতে গেলে রেশনের মালিক ডেভিড উচাই দোকানে কোনো সামগ্রী নেই বলে গ্রাহকদের ফিরিয়ে দিয়ে আসছিলেন। ফলে গত এক মাসের বেশি সময় ধরে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকটে ভোগ করে আসছিলেন এলাকাবাসীরা। এই রেশন দোকানটিতে আশি থেকে পঁচাশি পরিবার গ্রাহক রয়েছেন। শেষ পর্যন্ত গ্রাহকদের সমস্ত ক্ষোভ ফেটে পড়ে বৃহস্পতিবার। দীর্ঘ এক মাস যাবৎ রেশন সামগ্রী না পেয়ে এদিন সন্ধ্যায় বিলোনিয়া জোলাইবাড়ি পথ অবরোধ করে বসেন গ্রামবাসী। তাদের একটাই দাবি, অবিলম্বে রেশন সামগ্রী চাই। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া মহকুমা শাসক ডিসিএম ও ঋষ্যমুখ বিএসসি চেয়ারম্যান সুমন উচাই সহ ঋষ্যমুখ থানার পুলিশ। পুলিশ প্রশাসনিক আধিকারিকদের দেখে এলাকাবাসীদের ক্ষোভ আরো ফেটে পড়ে। দুর্গাপুজোর আগে এই উৎসব মরশুমে সময় মতো রেশন সামগ্রী না পেয়ে এক গ্রাহক জানান,
হয়েছে আমরা চাল কোনায় গেছে, আমরা চাল কোনায় গেছে,
কিসের চাল পাইতেছি না আমনে?
আমরা পাই কোনো, আমরা কাতে চাল নাই, কোনায় গেছে পঁচিশ তারিখ হয়েছে, এই চাল কোনায় গেছে আমরা মতন না বেগুনিয়া ওই ওখানে আসে ওই রে সরকার আমরা চাল চাল নাই।
কোন কোন রেশন?
রতমুন রেশন, রতমুন রেশন।
কবে থেকে কবে থেকে কবে থেকে চাল পাইতেছেন না?
হ্যাঁ,
কবে থেকে চাল পাইতেছেন না?
পঁচিশ তারিখ হয়েছে, আচ্ছা কোনো চাল চাল নাই, কত মাসের গিয়েছে এ এই মাসে চাই আমরা পঁচিশ তারিখ হয়েছে, আচ্ছা কোনায় গিয়ে আমরা চাল এই চাল যে রেশন চাল কোনায় গেছে, আচ্ছা পঁচিশ তারিখ হয়েছে সানে বাজার পুজো বাজার তারপর খরচ খরচ নেই তারপর।
ঘটনাস্থলে পৌঁছে গ্রাহকদের সঙ্গে আলোচনা করে শুক্রবারের মধ্যে রেশন সামগ্রী পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিলে শেষ পর্যন্ত অবরোধ প্রত্যাহার করেন গ্রামবাসীরা। যদিও রেশনের সামগ্রী সংকট নিয়ে কোনো খাদ্য আধিকারিক মুখ খুলতে নারাজ। রেশন দোকানের মালিক ডেভিড উচাই ঘটনার পর থেকে বেপাত্তা হয়ে আছেন। এই অভিযোগ নিয়ে তার কোনো বক্তব্য জানা যায়নি। Bureau report, news Vanguard.